আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার এক স্ন্যাক্স রেসিপি, খুবই টেস্টি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তাহলে এখানে শুরু করা যাক। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে ওটস। এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি গরম জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। উষ্ণ গরম জল দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। ওটস দিয়ে অনেক রকমই breakfast বানানো যায়, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হবে। এখানে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব, সেই জন্য নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আমি নিয়ে নিয়েছি হাফ গাজর, এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। নিচ্ছি কিছুটা বাঁধাকপি, আমি এইভাবে ছোট ছোট করে কেটে আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আপনারা আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন, এখানে শসা অ্যাড করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওটসটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিলটা দিলে এর টেস্ট ভালো আসে। যখন এটা খাবেন এটা খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে হাত দিয়েও ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই টেস্টি। একবার বাড়িতে না বানালে আপনার বুঝতেই পারবেন না এর টেস্ট এতটাই। বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে এই হেলদি খাবার দিতে পারেন।
এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এইভাবে একটা চামচের সাহায্যে। এটা এবার খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা করে নেব আর একটা গোল শেপ দিয়ে নেব হাতে করেই। এইভাবে একটু নিয়ে নিচ্ছি। এইভাবে করে হাত দিয়ে চেপে চেপে এইরকম করে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আপনারা রসুন কুচিয়ে দিতে পারেন। আমি
এক চামচ পরিমাণ রসুন থেতো করে দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার এইগুলোকে আমি ফ্রাই করে নেব।
নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান,
এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল।
অয়েলটা গরম হয়ে এলে
আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি ওটসের,
আমি একে একে করে এই প্যানের মধ্যে দিয়ে দেব। এইভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নিতে হবে,
এইরকম করে।
আমি প্রতিটা একইভাবে গোল শেপ দিয়ে নেব। এই breakfast recipe খেতে খুবই টেস্টি, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
তেল মশলা কম খেতে চান তারা এই breakfast রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আপনারা অনেক রকমের breakfast বানিয়েছেন,
কিন্তু এই নতুনত্ব একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট অসাধারণ আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন।
খুব সহজেই কটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি,
একইভাবে এইভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এক সাইডটা ভালোভাবে কুক হয়ে গেছে। এই সাইডটাও আমি 2 মিনিট কুক করে নেব, বেশিক্ষণ ফ্রাই করব না। এবার এগুলোকে আমি একে একে করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এ দেখুন, খুবই ক্রিস্পি এবং ক্রাঞ্চি, খেতে খুবই ভালো। আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, গরম গরম খেতে অসাধারণ লাগবে।
কটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন, খেতে অসম্ভব টেস্টি। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।
খুবই টেস্টি একটা রেসিপি। তাহলে দেরি না করে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজকের রেসিপিটা আজ এখানেই শেষ করছি। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব।